বাবারে বাবা, কি ঠান্ডা! গ্রামের দিকে যেরকম ঠান্ডা সেরকমই কুয়াশা। হ্যাঁ, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমাদের বাড়ির শিব পুজোর বড় ব্লগ নিয়ে তোমাদের সাথে আমি হাজির হলাম। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। আর শুরু হলো আমার পুজোর দিন সকালবেলার থেকে এই ব্লগটা। বাড়ির সবাই কিন্তু কাজকর্ম শুরু করে দিয়েছিল, আমিও কিন্তু তাড়াতাড়ি স্নান টান করে ঠাকুরের কাজে হাত লাগিয়ে ফেললাম। কিন্তু সেদিন যেন খুব ঠাকুমার কথা মনে পড়ছিল, কারণ এই খিচুড়ি রান্নার দায়িত্ব কিন্তু আমার ঠাকুমারই ছিল। এখন যেহেতু নেই, তো রান্নার জন্য লোক রাখা হয়েছে। কারণ আমরা সকালবেলার থেকেই মানে আনন্দ করতাম, মজা করতাম, ঠাকুরের জিনিস কিছু কিছু রেডি করে দিতাম। কিন্তু আমার ঠাকুমা সবার আগে ঘরের কাজগুলো গুছিয়ে ঠাকুরের মানে ভোগের যে রান্নাটা সব কিছু বসিয়ে দিত, খিচুড়ি হতো যাই হতো বসিয়ে দিত। আর ওদিকে আমরা তাড়াতাড়ি অঞ্জলি দিয়ে আসতাম, আর ঠাকুমা আমাদের বলতো, মনা তাড়াতাড়ি আয়, দাদা তোর তাড়াতাড়ি আয়, খেয়ে নে। আমরা এমন কেউ নেই যে সেই পুজোর দিন আমরা আমার ঠাকুমাকে মনে করিনি। আমার বাবা কাকারা হোক বা আমরা ভাই বোনরা হোক, সবাই কিন্তু খুব মনে করেছি। এদিকে দেখতে পাচ্ছ বোনরা সব নাড়ু বানাতে বসে পড়েছিল। আর আমাদের বাড়ি কিন্তু ভাঙের নাড়ুও আলাদা করে হয়, খুব বড় বড়। তো ওটা মানে বেশি বানানো হয় না, ওটাই কিন্তু খাওয়ার জন্য মানুষ পাগল হয়ে যায়। আর এইদিকে আমার শুন্টু বাবা আমাকে একটু হাম্পি দিয়ে দিচ্ছে, যেহেতু ওদের আসার কথা ছিল না, হট করে এসে পুরো আমরা অবাক হয়ে গেছি। আর আমি আলতা পরে চারি ঘরে পুরো পায়ের দাগ বসিয়ে দিয়েছি, ভেবেছি মা বকা দেবে, তাই আমি তাড়াতাড়ি আগে ঘরটা মুছে দিয়েছি, তার মধ্যেই ওরা চলে এসেছিলো। আর আমার বাবাকে সাদা শার্টটা পরে কিন্তু খুব দারুণ লাগছে, খুব দারুণ। আর এই পুজোতে কিন্তু মানে আগে অনেক বন্ধুরাও আসতো, আর যাই হোক অতটা বড় করে এবার পুজো হয়নি, কিন্তু যা হয়েছে খুব মানে ভালোই হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ ঠাকুরের পুরো মানে সব কিছু তৈরি করা। আমাদের কিন্তু আগে শিবলিঙ্গ ওখানে একটা দেখতে পাচ্ছ ছোট, ওই টাইপেরই শিবলিঙ্গ ছিল, পরে কিন্তু মা ওটা বড় করে তৈরি করে নিয়েছে। আর এটা কিন্তু আমার মার বিয়ের আগের থেকেই মা শিব পেয়েছিল, যেটা সে বাপের বাড়ি এসেও মানে আমার বাপের বাড়িতেও কিন্তু সেই শিব পুজো হয়। আমি কিন্তু আমার ছোটোবেলার থেকেই দেখেই যাচ্ছি এই জিনিসটা। আর এটা কিন্তু আমি আমার মার শাড়ি পরেছি। আমার মার শাড়ি কিন্তু আমাদের, আমরা ভাই বোনরা কিন্তু সবাই পরি আমার মার শাড়ি। এখন আমার বিয়ে হয়ে গেছে, তাতে কি হয়েছে, একটা মার শাড়ি, ঠাকুমার শাড়ি, এদের শাড়ি পরাই কিন্তু আলাদাই মজা। যেরকম আমার ঠাকুমার নেই, কিন্তু তার শাড়িগুলো এখনও আমরা ওকেশানে পরি। যেরকম আমার বোন কিন্তু আমার ঠাকুমার শাড়ি পুজোতে পরেছিল, খুব ভালো লাগছিল। এখানে কিন্তু আমরা অঞ্জলি দেওয়ার জন্য রেডি হয়ে গেছি আর বসেও পড়েছি, সবাই অঞ্জলি দিচ্ছি। আমি কিন্তু আমার ফোন ভিডিও করার জন্য ভাইয়ের কাছে দিয়েছি। বরমশাই যেহেতু আসেনি, তো আমি মানে ভাবছিলাম যে কে আমার ভিডিওগুলো করে দেবে। তো ভাই ওখানে বসেছিল, ও অঞ্জলি দিচ্ছিল না, তো ওকে দিয়েই সব ভিডিওগুলো নিয়ে এলাম। আর এদিকে আমরা অঞ্জলি দেওয়ার পর প্রসাদ দিচ্ছিলাম সবাইকে। তো বাড়ির থেকে বললো তোরা আগে কিছু খেয়ে নে, খেয়ে দিয়ে তারপরে আয়, তোরা প্রসাদ দিবি, তাহলে আমরা কিছু খেতে পারবো। তার জন্য আমরা।